অতৃপ্ত না জমি তোর মুখ পানে ফিরেতে চাহে আমি আপনার হারাই সব ভুলে যাই আপনা হারায় সব ভুলে যাই অবাক নয়নে রবীন্দ্রনাথরুলের পাশাপাশি বাংলা গানের ভান্ডারে মণিমাণিক্য দিয়ে ভরিয়ে রেখেছিলেন এক ত্রয়ী গিজেন্দ্রলাল অতুল রজনীকান্ত এদের গানের কথা সুরের স্বাতন্ত্র সৃষ্টি করেছিল আলাদা এক ঘরানা অনায়াসে চিনিয়ে দিত স্রষ্টাক সকালটি বসে বসে এই সাধের মালাটি গেছে আমি করাব বলিয়া তোমার গালায় মালাটি বিজেন্দ্রলাল রা কথায় সুরে বাংলা আধুনিক গানের এক আঙ্গিক বলা যেতে পারে তার গানকে সঙ্গীতে মিশেছে কিছু রাগাশ্রয়ী সুরের ছোঁয়া আলাদা এক ভারিক্কি এক মেজাজ তার সঙ্গে কোথাও বেদনা কোথাও প্রতীক্ষা কোথাও প্রেম কখনো বা রাগের টানের বদলে লঘু মিষ্টি সুরের আজি এসেছি এসেছি নিয়ে। আশি রূপকার আজি আমার যা আছে নেছি তোমার কাছে তোমায় করিতে শত দান আজি তোমার চরণ তলে রাখিয়ে কুসুম ভার এ हार তোমার গলে জীবন ধুইও পারিবারিক জীবনের শুরুটা যতটাই মধুর জীবন তার ততটাই অস্থিরতায় ভরা দেশাত্মবোধক সঙ্গীত নাটক বারবার তাকে এনে দিয়েছে ইংরেজ সরকারের রোশানলে সরকারি চাকরিতে ঘন ঘন বদলি ভুগিয়েছে তাকে কিন্তু তার লেখনি সৃষ্টি করে গেছে কালোজয়ী রচনা জাতীয়তাবাদ ফ্রেম এসবের পাশাপাশি পুরানতত্ত্ব জায়গা করে নিয়েছে তার গানের বিষয়বস্তুতেই হদে তো নিগম কে গো গো মা হোদে তো দাদি নিগম গে জ্যাম বিটবি তটবি কামিনত মা গঙ্গে এসেছে ঋতুরঙ্গুময় বিশ্ব শেষের ঋতু অন্তে নব ঘন পল কবি গীতিকার দ্বিজেন্দ্রলালের সঙ্গে সমানে টেক্কা দিয়েছে নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায় চন্দ্রগুপ্ত শাহজাহান তার উল্লেখযোগ্য সৃষ্টির মধ্যে অন্যতম পড়াশোনা চাকরি লেখালেখি সবেতেই এই মানুষটি ভেঙে পড়েন তার স্ত্রী সুরবালার মৃত্যুর পর মানসিক ও শারীরিক দুদিক থেকেই শেষ জীবনটা কিছুটা ভোগান রাখে তাকে মহাসিন্ধুর ওপার থেকে ডাক আসে উনিশশো তেরোর সতেরোই আসে বিজেন্দ্রলাল রায়ের জন্ম আঠারোশো তেষট্টির উনিশে জুলাই আধুনিক বাংলা সাহিত্যের এক অগ্রগণ্য ব্যক্তিত্ব তার সুরের সৌরভে চিরদিনই আমোদিত থাকবে বাংলার বাতাস তার সঙ্গীতের তরঙ্গ শ্রোতাকে বয়ে নিয়ে যাবে চন্দ্র কিরণে। স্বর্গের উপরই হবে অপসরী দেবতা করিবে হৃদয় দান কবিতা করিবে আমাকে বিজন প্রেম করিবে স্বপ্ন সৃজন কবিতা করিবে আমাকে বিজন প্রেম করিবে স্বপ্ন সৃজন স্বর্গের করি হবে সহচরী দেবতা করিবে হৃদয় দান মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব প